The first meeting of the Planning Commission, কি বলেছিলেন? We beside the planning process and development process, someone will shed their tears and someone will enjoy. কারা আছে রে? আসেনি? কোথায়? এক্সিকিউটিভ কে? আপনি?
দামোদর হেডওয়ার্কস।
না, আমার বাঁকুড়ার এক্সিকিউটিভরা আসেনি কেন? কে বাবুরা ঠান্ডা ঘরে বসে আছে নাকি? আমি এসছি, সব ঘরে বসে আছে। কে রে তারা? নাম দে, নাম দে, নাম দে, নাম দে, নাম দে। 34টা বছর তো কুরে কুরে খেয়েছো তো। শোনো হে ছোকরা, এই যে, so long I will be here, I will not spare you people. এটা কি PWD and irrigation jointly? প্রলয়, প্রলয়, দাঁড়াও। SP statement is, এই রাস্তাটাকে যতদিন আমরা কাজ চালাবো, ততদিন workable with a fit condition for plying of the vehicles রাখতে হবে, বৃষ্টি হলেও। Right. So, what is the technological expertise to help us?
Sir, দেখুন, এখানে হচ্ছে যে আপনি apart from the concrete block, এই জায়গাটা বাদ দিয়ে আপনি দুদিকের অ্যাপ্রোচটা যদি চিন্তা করেন, ওইখানে ধরুন যে ধরনের স্পেসিফিকেশন দেওয়া হয়েছে এবং স্যার যেটা বললেন বা যে ধরনের আলোচনা হয়েছে যে ফোর হুইলার গাড়িটাই মেনলি মুভমেন্ট করবে, তাতে প্রবলেম হবে না, হয়তো বৃষ্টিতে কিছু ওয়্যার অ্যান্ড টিয়ার হবে, ওটা।
যাচ্ছেও জল এটা দিয়ে, কিন্তু এটা তো লেভেলটা বসে গেছে, লেভেলটা বসে গেছে এবং এই আজ এখানে বসছে, কাল এখানে এই লেভেল।
গড়াচ্ছে, তাই না? তাই না? মাঝখানে তো ডিভিসি আবার জল ছেড়ে দিয়েছিল উইদাউট ইন্টিমেশন। আমাদের বড় বাঁধ ছিল বলাই চক হুগলিতে, বাঁধটা তো ভেঙে গেল, আবার রিপেয়ার করতে হচ্ছে।
বলছি, পলি তোলার ব্যাপারে কিছু চিন্তা ভাবনা?
পলিটা হচ্ছে WBMDDTCL-কে আমরা দায়িত্ব দিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন, তার জন্য একটা আলাদা wing under the Department of Industry খোলা হয়েছে। আগে ছিলেন পি মোহন গান্ধী, এখন শ্রীমতী সারথী মহাপাত্র। আমাদের দপ্তর, পিডব্লিউডি, পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন, আমরা সমস্ত ব্যাপারটা নিয়ে এই যে ব্যারেজ, এই যে ব্রিজ, একে কিভাবে রক্ষা করে রিপেয়ার করব, সম্মানীয় মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছিলেন। 1955 সালে এই ব্রিজ এবং এই ব্যারেজ হয়েছিল, আপনারা সবাই জানেন তার ইতিহাস। এর অনেক ডিফিকাল্টিজ আছে, সে বলতে গেলে মহাভারত তৈরি হবে। আমাদের আশু সমস্যা ব্রিজটাকে একটু একটু করে রিপেয়ার করে দেওয়া without disturbing the passage of the buses, lorry, four wheeler, small and two wheeler. আমাদের ইঞ্জিনিয়াররা সার্বিক চিন্তা ভাবনা করে টেকনিক্যাল প্রবলেম তারা দেখেছেন। মুখ্য সচিবের নেতৃত্বে বৈঠক হয়েছে। সেচ সচিব, ইঞ্জিনিয়ার, এসপি সাহেবরা, ডিএম সাহেবরা, ট্রান্সপোর্টের কর্তৃপক্ষ, কমিশনার অফ আসানসোল, আমরা সবাই মিলে বারে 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 বৈঠক করেছি। উদ্দেশ্য একটাই, মানুষের কষ্ট যতটা কম করা যায় আর ব্রিজটা রিপেয়ার করা যায়। সেই প্রসেস চলছে। কিন্তু যে বাইপাসটা আমরা তৈরি করেছি তাতে দেখা যাচ্ছে 30 ফুট উঁচু জলের লেয়ার, কিন্তু একেবারে মাটির নিচ দিয়ে কিছু জলের সিপেজ হচ্ছে। ফলে আমাদের তৈরি করা এই বাইপাসটা পাঁচটা জায়গায় জল যাচ্ছে। এতে করে বাসের কোনো অসুবিধা হবে না, চার চাকার গাড়িরও কোনো অসুবিধা হবে না, টোটো এবং মোটরসাইকেল স্লিপ করতে পারে,
ঠিক।
হড়কে যেতে পারে, যেটা বাংলা ভাষায় বলে হড়কে যেতে পারে।
ঠিক।
এই খবরটা পৌঁছানোর পর আমি চিফ সেক্রেটারির সঙ্গে কথা বলি, আমার অ্যাডিশনাল চিফ সেক্রেটারি মনীষবাবুর সঙ্গে কথা বলি, আমার চিফ ইঞ্জিনিয়ার দেবাশিস সেনগুপ্তের সঙ্গে কথা বলি। আমরা জেলা শাসক, পুলিশ সুপারিনটেন্ডেন্ট, কমিশনার সাহেব এবং পিডব্লিউডির ইঞ্জিনিয়ার প্রলয়বাবু এবং পিডব্লিউডির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আমরা ঠিক করলাম। আমার আজকে দীঘা যাওয়ার কথা ছিল। আপনারা জানেন জগন্নাথ দেবের সেখানে যজ্ঞ এবং 30 তারিখ প্রাণ প্রতিষ্ঠা এবং তার উপাসনা হবে। আমরা ঠিক করলাম যে this is a priority.
কত?
আমি যার জন্য চলে এসেছি, আজকে দেখলাম, টেকনিক্যাল ডিজাইনগুলো দেখব, সাহেবরা যে প্রবলেমগুলো ওঠাবেন সেগুলো ডিসকাস করব। Any available technical solution we will accept.
Any available technical solution যা পাবো পজিটিভ, মানুষের জন্য, ট্রান্সপোর্টের জন্য, প্রশাসনের জন্য, এবং আমার সাংবাদিক ভাইরা, বন্ধুরা, আপনারা যারা আছেন তারাও দেখলেন সমস্ত বিষয়টা। এই এলাকার এই ব্রিজটি দিয়ে আটটা জেলা কানেক্টেড। আমরা ইতিমধ্যে লরিগুলোকে, গুডস ভেহিকেলগুলোকে আমরা তিনটা জায়গা দিয়ে ডাইভার্ট করেছি। এই জায়গার আজকের যে সমস্যাটা, সেটা আমরা দেখলাম, আমরা বসবো একটুক্ষণ গেলেই, সলিউশন কি করা যায় আপনারাও জানতে পারবেন, কারণ আপনাদের মাধ্যমেই তো বিস্তারিত হবে, লোক জানতে পারবে, নাহলে তো লোক কিছুই জানতে পারবে না।
কতদিন বন্ধ?
We need your
কতদিন বন্ধ থাকবে?
কতদিনের মধ্যে কাজ শেষ হবে?
বন্ধ টন্ধ
কতদিনের মধ্যে কাজ শেষ হবে?
সেটা তো এখনই ডিসকাস না করে তো বলতে পারবো না।
Before monsoon.
Before monsoon, দেখুন, আমাদের প্রশাসনিক স্তরে একটা নির্দেশ আছে যে যতটুকু কাজ করতে পারবো 15ই জুনের মধ্যে করতে হবে, তারপর পেন্ডিং কাজ আবার করব।
কিভাবে হবে কাজটা?
সেটা আপনাদের বলবো মিটিংয়ের পরে। আমরা মিটিংয়ে বসছি। যদি দরকার পড়ে, আমার ইঞ্জিনিয়ার সাহেবরা, এরা দক্ষ, কিন্তু তারপরেও পিডব্লিউডির ইঞ্জিনিয়ার সাহেবরা খুবই দক্ষ, তারপরেও তারা যদি মনে করেন যে আরেকটু অ্যাডভাইস নেওয়া দরকার, কিছু করা দরকার, we are open, we are open. আর বাঁকুড়ার ব্যাপারটা, বাঁকুড়ার লোক, আমি এতদূর যখন এসছি, বাঁকুড়ার ছেলেগুলোকে ডেকে একটু অ্যাডভাইস দিয়ে যাব। কেন? আমরা জিরো কস্টে আমরা খাল, বিল, নদীগুলো কাটব। 2014 সালের পর থেকে কেন্দ্রের বিজেপি সরকার একটি নয়া পয়সা এক্সকাভেশন, রি-এক্সকাভেশন, সংস্কার এবং পুনর্সংস্কারের টাকা দেয়নি। 2014 সালের পর বিজেপি সরকার নদী বাঁধ ভাঙনের জন্য একটা নয়া পয়সা দেয়নি। অ্যাভারেজ প্রতি বছর 286 থেকে 290 কিলোমিটার আমরা নদী সংস্কার করি। তার জন্য আমাদের খরচা দিতে হয় বাজেট থেকে 585 কোটি টাকা, এটা বাজেটের প্রভিশন। কিন্তু 2 লক্ষ কোটি টাকা এই মুহূর্তে দিল্লির বিজেপি সরকার বাংলার মুখ্যমন্ত্রী এবং বাংলার সরকার এবং বাংলার মানুষকে বঞ্চিত করছে। তাহলে আমাদের একটা পরিকল্পনা আমরা নিয়েছি। আমরা অনেক পর্যালোচনা, অনেক আলোচনার পর মুখ্যমন্ত্রীর আশীর্বাদে, শুভেচ্ছায় আমরা এই পরিকল্পনাটা নিয়ে আমরা সমস্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের অনুরোধ করেছি, ইঞ্জিনিয়ারদের অনুরোধ করেছি যে আমরা রয়্যালটি এবং প্রিমিয়াম নিয়ে, বালিটা তো আপনারা জানেন WBMDDTCL deal করছেন, কিন্তু খুব সিল্কি স্যান্ড এবং মাটি, যেটাকে পলি মাটি বলে, ওইগুলো কাটার জন্য আমরা প্রিমিয়াম নেব, রয়্যালটি নেব, রাজ্য সরকারের কোষাগারে টাকা আমরা জমা করব এবং যে এজেন্সিগুলো এগুলো দায়িত্ব নিয়ে কাটবেন তারা লাভবান হবেন, এমন পদ্ধতিতে তারা কাজ করবেন। সেই জন্য আমি জেলার ইঞ্জিনিয়ারদের এসেছি যখন বলে যাব এবং ডিএমএসপি সাহেবদেরও বলে যাব। এই জন্যই বাঁকুড়ার লোকদের খোঁজ করা।
বলছি স্যার,
এটার সঙ্গে না, দুর্গাপুর ব্যারেজে আমাদের লক্ষ্য প্রত্যেকটি টেকনিক্যাল প্রবলেম সলভ করে দেওয়া এবং ব্রিজটাকে স্টেপ বাই স্টেপ রিপেয়ার করা। কিন্তু টার্গেট 15ই জুনের মধ্যে আমাদের চিফ সেক্রেটারি বলে দিয়েছেন, যতটুকু কাজ হবে ততটুকুকে টার্গেট করা। তারপর তো বৃষ্টি এসে যাবে, জুলাই মাসে জল বাড়বে, জল ছাড়বে ব্যারেজ, সেখান তখন তো আর কাজ করার ব্যাপার নেই। সেই বিষয় নিয়ে আমরা জনসাধারণের কষ্ট লাঘব করা, ট্রান্সপোর্টের কষ্ট লাঘব করা, প্রশাসন এবং পুলিশের কষ্ট লাঘব করা এবং জনগণের কষ্ট লাঘব করার জন্য আমরা অন স্পট দেখলাম। এখন অবধি কি হয়েছে দেখব। We will sit together, we will decide এবং আপনাদের জানিয়ে দেবো।
তার মধ্যে।